আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটা মেসেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো ফিলিস্তিন সম্পর্কে, গাজা সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, আপনারা সকলেই অবগত আছেন, দেখতেছেন যে ইহুদি বাহিনী মুসলমানদের উপরে কি পরিমাণ অমানবিক নির্যাতন তারা চালাচ্ছে, কি পরিমাণ জুলুমের শিকার মুসলমানরা, এটা আপনারা সকলেই দেখছেন। তো আসলে মুসলিম হিসেবে একজন মুসলমানকে আঘাত করলে আমার অন্তর যদি ব্যথিত না হয়, তাহলে আমি কিরকম মুসলমান? একজন মুসলিম যদি কোনো বিধর্মীর দ্বারা নির্যাতিত হয় আর আপনার অন্তর যদি ব্যথিত না হয়, তাহলে প্রকৃত মুসলমান আমার পরিচয় হতে পারে না। অবশ্যই আমার অন্তর ব্যথিত হবে। তো এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আসলে আমাদের এমন সামর্থ্য নেই যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, যুদ্ধ ঘোষণা করব অথবা যুদ্ধে আমরা অংশগ্রহণ করব। এই সিচুয়েশন, এই পরিস্থিতি আমাদের এখনো তৈরি হয়নি। তবে আমরা আমাদের জায়গা থেকে কিছু কিছু বিষয় আছে যেগুলো ব্যাপারে যদি আমরা সচেতন হই, তাহলে অনেকটাই তাদের অর্থনৈতিক দিকে তারা ক্ষতিগ্রস্ত হবে। যেমন আমরা অনেকেই জানি যে ইসরায়েলের কিছু পণ্য আমাদের বাংলাদেশে তারা বিক্রি করে, ব্যবসা বাণিজ্য করে, তাদের অনেক প্রতিষ্ঠান আছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। তো আমরা যদি চাই তাদের পণ্য যদি আমরা না কিনি, আমরা যদি ব্যবহার না করি, তাহলে অর্থনৈতিক দিক দিয়ে তারা একটা ক্ষতিগ্রস্ত হবে। তো আমরা যদি একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করি, পর্যবেক্ষণ করি, তাহলে আমরা দেখতে পাবো ইসরায়েল আমাদের মুসলমানদের মাধ্যমেই তারা তাদের ব্যবসা পরিচালিত করছে এবং এই লভ্যাংশ দিয়েই তারা মুসলমানদের উপরে হামলা করছে। এই জন্য আমরা যদি এখনও সচেতন না হই, তাহলে আর কবে সচেতন হব? দেখেন কি ছোট ছোট মাসুম নিষ্পাপ বাচ্চা তাদেরকে হত্যা করছে, তাদের জিন্দিগিতে কোনো গুনাহ নেই। এই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে তারা নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করছে, বিভিন্ন ধরনের বোমা বর্ষণ করে তাদেরকে হত্যা করছে। আসলে আমাদের এখনই সচেতন হওয়ার দরকার। এমনও হতে পারে আমার আপনার উপরেও নির্যাতন আসতে পারে। একজন মুসলমান হয়ে একজন মুসলিমের ব্যথায় ব্যথিত হবে, এটাই আমাদের পরিচয়, এটাই আমাদের মুসলমানিত্ব। অতএব সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা এই ব্যাপারটা একটু লক্ষ্য করব এবং ব্যবসায়ী ভাইয়েরা যারা আছি এরাও লক্ষ্য করব ইসরায়েলি পণ্য যেন আমরা বিক্রি না করি, এ থেকে যেন আমরা বেঁচে থাকি। আসলে আল্লাহ তাআলা তো রিজিকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে তাদের পণ্য বিক্রি না করলে আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন, বিষয়টা এমন না। আল্লাহ কোনো না কোনো দিক দিয়ে আপনাকে লাভবান করবেন। অতএব তাদের পণ্যকে আমরা বর্জন করব। আমরা যারা ক্রেতা আছি এরা কেনা থেকে আমরা বিরত থাকব এবং যারা ব্যবসায়ী ভাইয়েরা আছি এরা বিক্রি থেকে আমরা বিরত থাকব। এভাবে আমরা তাদেরকে ঘায়েল করতে পারি, এভাবে আমরা তাদের অর্থনৈতিক দিক দিয়ে তাদেরকে পিছনে ফেলতে পারি। একটা বিষয় আজকে দেখে খুবই ভালো লাগলো, সেটা হলো যারা ফ্রিল্যান্সার আছে, অনেক ফ্রিল্যান্সার ফাইবারকে বয়কট করছে। আমরা অনেকেই জানি ফাইবার একটি Israeli site, Fiverr Israeli site. এইখান থেকে যত বেনিফিট হবে, যত কাজ করা হবে, এর একটা বেনিফিট ইসরায়েলরা পায়। এজন্য অনেকে দেখলাম পার্মানেন্টভাবে তাদের অ্যাকাউন্টকে তারা ডিজেবল করে দিচ্ছে। আসলে এটাই তো আমাদের মুসলমানদের পরিচয়। হ্যাঁ, এটাই আমাদের মুসলমানদের পরিচয় যে একজন মুসলিম আরেকজন মুসলমান যখন বিপদে পড়বে তখন তার পাশে দাঁড়াবে। আমাদের সকলের উচিত আমাদের ভাইদের পাশে দাঁড়ানো, আমাদের বোনদের পাশে দাঁড়ানো, ছোট ছোট মাসুম বাচ্চা তাদেরকে হত্যা করছে তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব।